আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আর আপনাদের দিকে কেমন কি ঠান্ডা ভাই? আমাদের দিকে তো অলমোস্ট জমাই দিচ্ছে একদম। আর শীত শীত ভাব কিন্তু নাই, মানে শীত একদম পড়ে গেছে বললে হয়। আর যেহেতু শীত পড়ে গেছে ভাই, বুঝতে পারছো এত সকালবেলা উঠে ভিডিও করাটা একটু সমস্যার। তো যদি গলার কণ্ঠটা একটু চেঞ্জ হয় তাহলে অবশ্যই তোমরা কিন্তু ম্যানেজ করে নিবা। আর হ্যাঁ, তোমাদের দিকে কেমন ঠান্ডা পড়ছে অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানাই দিবা। তো আজকের টপিকটা হচ্ছে আমাদের কিন্তু একটা নতুন লেজেন্ডারি অজ্ঞানের স্কিন চলে আসছে আমাদের গেমের মধ্যে। তো আজকে আমরা সেই অজ্ঞানের স্কিনটা বের করবো, দেখবো যে আমাদের কত কি ডায়মন্ড লাগে ইভেন্টটা কমপ্লিট করতে। তো তার আগে কালকের যে ভিডিওটা আপলোড করা হয়েছিল সেই ভিডিওতে কে উইনার হয়েছে সেটা তোমরা এখন স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ। যদি তোমরাও এরকম উইনার হতে চাও অবশ্যই কিন্তু লাইক করতে হবে, আর কমেন্টে কিন্তু তোমার ইউআইডিটা দিতে হবে, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আর প্রত্যেক একশো লাইকের জন্য কিন্তু তোমরা পেয়ে যাবে একজন একশো ডায়মন্ড করে টপ আপ। তো অবশ্যই অবশ্যই কিন্তু তোমরা সকলে লাইক কমপ্লিট করে দিবা, আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব মোস্টলি থাকতে হবে। যদি সাবস্ক্রাইব না করো তাহলে কিন্তু কোনো রকমের উইনার হলেও তোমরা ডায়মন্ড পাবা না, তার জন্য আগে সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করো। চলো গাইজ, আর বেশি দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। তোমরা যারা নিজে নিজে ডায়মন্ড টপ আপ করতে পছন্দ করো তারা কিন্তু একবার হলেও ঘুরে আসবে নোব টপ আপ বাজার ওয়েবসাইট। সেখানে কিন্তু বাংলাদেশের মধ্যে সবচেয়ে কম দামে তোমরা ডায়মন্ড পেয়ে যাবে। আর তোমরা যারা পাশাপাশি রিসেলার আছো তারা কিন্তু এখান থেকে কম দামে ডায়মন্ডটা পারচেস করে কিন্তু অন্যদের কাছে একটু বেশি দামে সেল করতে পারবা। আর এখান থেকে শুধুমাত্র তোমরা ডায়মন্ড না, তোমরা চাইলে ইউটিউব প্রিমিয়াম, ইভো এক্সেস, পাশাপাশি ইয়ারড্রপও তোমরা এখান থেকে পারচেস করতে পারবা। তাই তোমরা চাইলে একবার হলেও ঘুরে আসতে পারো নোব টপ আপ বাজার ওয়েবসাইট। ওয়েবসাইটের লিঙ্ক পিন কমেন্ট আর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অবশ্যই একবার হলে চেক আউট করবা। যেহেতু গেমের মধ্যে একটা ইভেন্ট চলে আসছে আর তোমরা আমাকে গেমের মধ্যে দেখতে পাবা না, এটা তো হতে পারে না, তাই না? তার আগে আরও একটা কথা, তোমরা যারা জানতে চাও যে কে কে আমাদের গিভওয়ের উইনার হয় ভালোভাবে বুঝতে পারো না, তাদের জন্য কিন্তু আমরা কমেন্ট বক্সে কিন্তু পিন কমেন্টে তাদের নামগুলো দিয়ে দিই যারা উইনার হয়। তো চাইলে তোমরা ওখান থেকে চেক আউট করে নিতে পারো। তো চলো না এখন ভিডিওতে আগে এগোনো যাক। আমাদের কিন্তু এখন একটা চলে আসছে নতুন অজ্ঞানের স্কিন, যেটা কিন্তু দেখতে সেরকম, কিন্তু তার মানে যে অ্যাট্রিবিউটস সেটা কিন্তু মোটামুটি লেভেলের, তেমন একটা আমার ভালো লাগে নাই। যদি ডবল রেট অফ ফায়ার হতো তাহলে কিন্তু এখানে আরও বেটার হতো। তো যাই হোক, যেমন দিয়েছি তেমনই দেখতে পাচ্ছ এখানে অজ্ঞানের স্কিন এটা। আর পাশাপাশি এটার অ্যাট্রিবিউটস হচ্ছে ডবল ড্যামেজ আর সিঙ্গেল আর্মার প্যারেন্টেশন, মানে ভেস্ট যদি তোমাদের থাকে, মানে যখন তুমি এনিমির উপরে ফায়ার করবা তখন যদি এনিমির কাছে ভেস্ট থাকে সেটাতে আর কি এক্সট্রা একটু ড্যামেজ দিবে। তো এটা হচ্ছে অজ্ঞানের স্কিন। পাশে দেখতে পাচ্ছ একটা ফেস মাস্ক, হ্যাঁ, যেটার কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না। এটা কী জন্য দিয়েছে সেটা আমি নিজে আমি নিজেও বুঝতে পারছি, আবার পাশাপাশি কিন্তু তোমরা বুঝতে পারছো, হ্যাঁ। আর এখানে আরও একটা লিজেন্ডারি আইটেম দেখতে পাচ্ছ যেটা কিনা ব্যাকপ্যাক। তাছাড়া কিন্তু এখানে তেমন কিছু নাই, কিছু গান ক্রিয়েট আছে।
আর কিছু চশমা আছে, আর কিছু প্যান্ট ট্যান্ট টি শার্ট আছে, এগুলো নিই, ঠিক আছে। তো আমরা আজকে এই ইভেন্টটা পুরোপুরি আনলক করব, দেখবো যে কত কি ডায়মন্ড লাগে। তার আগে তোমাদেরকে একটা ট্রিক্স শিখাই দিই, তোমরা চাইলে কিন্তু ট্রিক্সটা ব্যবহার করতে পারো। শুধুমাত্র এখান থেকে ট্রেনিং গ্রাউন্ডটা সিলেক্ট করবা, তারপরে স্টার্ট করে দিবা। স্টার্ট করার পরে ওখানে যাবা, যাওয়ার পরে ট্রেনিং গ্রাউন্ড থেকে শুধুমাত্র ব্যাক করে আবার চলে আসবা। এটাই হচ্ছে ট্রিক্স, মানে ট্রিক্স না আর কি, এটা করলে আমার মনে হয় যে লাকটা একটু ভালো থাকে, ঠিক আছে। এখন দেখা যাক কত কি ডায়মন্ড লাগে আমার। তো আইডিতে কিন্তু বেশি ডায়মন্ড নাই, শুধুমাত্র পনেরোশো পঁচাশি ডায়মন্ড, মানে ষোলোশোর কাছাকাছি ডায়মন্ড আছে। তো দেখা যাক এই ডায়মন্ডের মধ্যে কি আমাদের বের হয় নাকি বের হবে না, ঠিক আছে। তো চলো গাইজ, আমরা এখান থেকে স্পিন শুরু করব। তো প্রথম স্পিন আমরা কিন্তু একশো পঞ্চাশ ডায়মন্ডেরই করব। দেখবো যে একশো পঞ্চাশ ডায়মন্ডের প্রথম স্পিনে কি আমাদেরকে কোনো কিছু দেয় কি না। তো আজ পর্যন্ত কোনো কিছু আমাদেরকে দেয় নাই, তো দেখা যাক আজকে কি আমাদেরকে কিছু দেয় কি না। প্লিজ প্রথম স্পিনে যদি আমাকে এই গানটা দিয়ে দিস তাহলে খুবই খুশি হইতাম। একশো পঞ্চাশ ডায়মন্ডের স্পিন গাইজ। ভাই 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 ইয়েলো বক্স আসছে, ইয়েলো বক্স আসছে রে ভাই, দিয়ে দিয়েছে মনে হয়, একটা কিছু না কিছু তো দিয়েছে ভাই। আমি তো ইয়েলো বক্স দেখলাম, এখান থেকে ইয়েলো বক্সের বদলে কি এইসব এই চশমা আর ওই লুট বক্স? ভাই রে ভাই, ক্যা স্ক্যামে ভাই। আরও একটা সেকেন্ড স্পিন কিন্তু, দেখা যাক এই স্পিনে কি দিবে। প্লিজ গেরিনা দিয়ে দে। দূর ভাই, এই স্পিনও কিচ্ছু দেয় নাই। বাইশটা স্পিন অলমোস্ট হয়ে গেছে, তো আমরা এখান থেকে দশটা স্পিন করে আনি। ওয়েট, দূর ভাই, এখান থেকে বান্ডিলটাই পেয়ে গেছি। আচ্ছা যাই হোক, সেটা বড় কথা নয়। আরও একটা দেড়শো ডায়মন্ডের স্পিন, প্লিজ দিয়ে দে গেরিনা। ভাই রে ভাই, আজকে লুটপাট করবে। আরে আমি তো প্রথমে যে স্পিনটা হয়েছে না, আমি তো মনে করছি যে মনে হয় আমাকে কিছু না কিছু দিয়ে দিয়েছে। তেত্রিশটা লাখ অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। এখন আমি, তোমরা সকলে হয়তো জানো না এই ইভেন্টের কি রহস্য, ঠিক আছে। আমি জানি যে এটা কীভাবে কাজ করে। এই ইভেন্টের লাক টাক বলতে কিছু নাই, ঠিক আছে। যেহেতু একটা রেড ক্রিয়েট আসছে, দেখা যাক এবার কি আমরা পার্মানেন্ট পেয়ে যাব। প্লিজ দিয়ে দিস। আরে কংগ্রেচুলেশন। দেখছো গাইজ, আমার অনুমানটা কিন্তু একদম ঠিক, ঠিক আছে। দেখো এখান থেকে আমরা ব্যাকপ্যাকের স্কিনটা পেয়েছি, ঠিক আছে। এখন তোমাদেরকে আমি কি অনুমান করেছিলাম সেটা বলি। সেটা হচ্ছে প্রথমে আমরা ব্যাকপ্যাকের স্কিনটা পাবো, তারপরে যে ফেস মাস্ক সেটার স্কিন পাবো, তারপরে গিয়ে কিন্তু আমরা পাবো অজ্ঞানের স্কিনটা। বুঝতে পারছো? তার মানে মানে কী রকমের এটা স্ক্যাম করছে গেরিনা, কিছু বলার ভাষা নাই ভাই। তো অলমোস্ট কিন্তু আমার ছয়শোর মতো ডায়মন্ড শেষ। তো এখন আমার কাছে আর নয়শো পঁচাশির মতো ডায়মন্ড আছে। তো দেখা যাক এই ডায়মন্ডের মধ্যে কি আদৌ আমরা বের করতে পারি কি না। ভাই রে ভাই, মারাত্মক লেভেলের স্ক্যাম। তো আমার মনে হয় না যে পঞ্চাশটা স্পিনের আগে কখনো দিতে চলেছে এখান থেকে। দেখছো চশমা দিচ্ছে রে ভাই। গেরিনা প্লিজ দিয়ে দে, এরকম করছিস কেন?
প্লিজ। আর কোনো ইভেন্টে স্পিন টিস্পিন করার মতো আছে? আচ্ছা এখান থেকে আমরা আরও দশটা স্পিন করে দিই, তাও যদি একটু লাকটা বেটার হয় ভাই প্লিজ দিয়ে দে গারেনা, অল্প ডায়মন্ডের মধ্যে বের করে দে। এখান থেকে আমার মতে ফেস মাস্কটাই দিবে, ঠিক আছে, ফেস মাস্কটাই দিবে, কেননা এটা হচ্ছে গাইজ একটা ক্রিয়েট আসছে, ইয়েলো ক্রিয়েট। ধুর ভাই, ইয়েলো ক্রিয়েটে কি দেয় এগুলা? ইয়েলো ক্রিয়েটের আগে কি একটা মূল্য ছিল, আর এখন কি করে দিয়েছে ইয়েলো ক্রিয়েটকে। যাই হোক, আমার মনে হয় যে রেড ক্রিয়েট আসা লাগবে, তাহলে কিন্তু আমরা এখান থেকে কিছু একটা পাবো, ঠিক আছে। তো গানটা তোমরা দেখতে পাচ্ছ, মানে অ্যাট্রিবিউটসটা আছে কোনো রকম, কিন্তু লুকসের দিক দিয়ে কিন্তু খুবই সুন্দর লাগছে। তো এটার জন্য যদি দুই হাজার ডায়মন্ড নেয় তাহলে কিন্তু একটু অনেকটাই বেশি হয়ে যাচ্ছে, তো কিছু বলার নাই, যেভাবে পারছে সেভাবে লুট করে নিচ্ছে। দেখতে পাচ্ছ ভাই চৌত্রিশটা স্পিন হয়ে গেছে, তারপরেও কিছু দেয় না। দিয়ে দে এবারে স্পিনে, তাও দে। দেখছো মানে পঁয়তাল্লিশটা স্পিন হয়ে গেছে, তারপরেও দেওয়ার কোনো নাম নেই। আমার কাছে ডায়মন্ড আছে মাত্র তিনশো পঁচাশি। তো যাই হোক, পনেরোটা করে আমরা স্পিন করে দেখবো যে আমাদের কোন মানে কোনটা দেয়, ঠিক আছে, গ্র্যান্ড প্রাইজের মধ্যে আমাদের কোনটা দেয়। তা আমি জানি যে আমাকে কোনটা দেবে, আমাকে সেই ফেক্স মার্কসটাই কিন্তু দিবে, সেটা আমি ভালোভাবে বুঝতে পারছি। দেখা যাক, দিয়ে দে প্লিজ। যাক এটা লাস্ট স্পিন দেখতে পাচ্ছ, মানে উনপঞ্চাশটা অলমোস্ট হয়ে গেছে। দেখা যাক এবার কি রেড ক্রিয়েট আসবে নাকি ইয়েলো ক্রিয়েট আসবে, ঠিক আছে। এটা দিয়ে দে প্লিজ গারেনা। দেখো ভাই, দেখো ভাই রেডও আসে নেই। দেখো কংগ্রেচুলেশন। দেখো ভাই আমি আমি জানতাম যে আমাকে ফেস মাস্কটাই দিবে, ফেস মাস্কটা ছাড়া ওদের মানে ওদের ইভেন্টটা এভাবেই ডিজাইন করা যে ফেস মাস্কটাই ওখান থেকে আসবে। তো এখান থেকে দেখতে পাচ্ছ আরও একটা দেড়শো ডায়মন্ডের স্পিন, তো আরও একটা স্পিন। দেখো ভাই কিচ্ছু দেয় না, কিচ্ছু দেয় না, মানে পুরোপুরি একটা ফালতু একটা ইভেন্ট। যাই হোক, যদি তোমাদের কাছে অজ্ঞানের স্পিনটা আগে থেকেই থাকে, মানে দু একটা স্পিন যদি আগে থেকেই থাকে, তাহলে হুদায় হুদায় এত ডায়মন্ড খরচ করার কোনো দরকার নেই। তোমরা কিন্তু একটা দুইটা স্পিন এখান থেকে বের করতে পারবা না অজ্ঞানের স্কিনটা, ঠিক আছে। বের করতে কিন্তু তোমাদের মিনিমাম একটু ভালো রকমের ডায়মন্ডই খরচ হবে। তো আমার আইডিতে মাত্র আর দশ ডায়মন্ড আছে, তো ডায়মন্ডটা টপ আপ তো অবশ্যই করতে হবে, নাহলে তো বের করে দেখাইতে পারবো না তোমাদের কেমন কি অ্যাট্রিবিউটস। তো একটু ওয়েট করো। তো গাইজ আমরা কিন্তু আবার দুইটা উইকলির মতো মেরে দিয়ে চলে আসছি। দেখা যাক এখন আমাদের কি এই ইভেন্টটা কমপ্লিট হয়। আর চারশো দশ ডায়মন্ড মতো আছে, দেখা যাক চারশো দশ ডায়মন্ডের মধ্যে কি আমাদের ইভেন্টটা কমপ্লিট করতে পারবো কি না। তোমরা যারা যারা এখনও পর্যন্ত আমাদের ভিডিওটা দেখছো অবশ্যই ভিডিওটা লাইক করে দিবা, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, কেননা আমরা ডেলি ডেলি দুপুর তিনটা থেকে লাইভ স্ট্রিমে গিভওয়ে কাস্টম খেলাই, তোমরা চাইলে সেখানে যুক্ত হয়ে যেতে পারো, ঠিক আছে। অলমোস্ট পঁয়তাল্লিশটা স্পিন, ছিচল্লিশটা স্পিন, এটা সাতচল্লিশটা স্পিন। দেখো গাইজ গনে গনে একদম পঞ্চাশ নাম্বার স্পিনেই দিবে। এই দেখো দেখো আটচল্লিশটা স্পিন, উনপঞ্চাশটা স্পিন। দেখো এখন যদি আমি একটা স্পিন করি সেটাতে কিন্তু আমি পেয়ে যাব, এটা কিন্তু আমি ভালোভাবে বুঝতে পারছি এখন।
কিন্তু দেখার বিষয় হচ্ছে যে আমাকে কোনটা দেয়, আমাকে রেড ক্রিয়েটে দেয় নাকি আমাকে মানে ইয়েলো ক্রিয়েটে দেয় নাকি আমাকে নর্মাল যে ক্রিয়েটটা সেটাতে আমাকে দেয়, সেটা কিন্তু আমাকে দেখতে হবে, ঠিক আছে। তো উনপঞ্চাশটি স্পিন কিন্তু এখান থেকে কমপ্লিট করে ফেলেছি, অলমোস্ট দুই হাজার ডায়মন্ড, প্রায় দুই হাজার ডায়মন্ডের কাছাকাছি খরচ। তো দেখতে পাচ্ছ লাস্ট স্পিন, দেখো গাইজ ইয়েলো ক্রিয়েটে কিন্তু এখন দিয়ে দিল। তার মানে ভাবো কত রকমের স্ক্যাম, ঠিক আছে। কিন্তু গাইজ লুকসটা কিন্তু অনেক সুন্দর আছে, ঠিক আছে। প্রথমে যখন আমার ইয়েলো ক্রিয়েট আসছিল তখন আমাকে কি দেওয়া হয়েছিল, একটা লুট বক্সের স্কিন। বাহ क्या इवेंट है भाई, क्या इवेंट है, कुछ नहीं बोल सकते गरेना वालो, जरा तो शर्म कर लो। তো গাইস তোমাদেরকে জাস্ট আমি এখান থেকে গান স্কিনটা দেখাই দিই। তো এটা তো রাইফেলের মধ্যেই থাকে। আচ্ছা অজ্ঞানের স্কিন কিন্তু এটা, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ আমার কাছে কিন্তু অলমোস্ট আগে থেকে একটা ডবল রেট অফ ফায়ারের স্কিন ছিল, তারপর আমি এই স্কিনটা বের করলাম। তো আমি এটাকে জাস্ট কাস্টমাইজ করে নেবো, কেননা এটার অ্যাট্রিবিউটসটা আমার কাছে ভালো লাগে নাই। তো আমি এখান থেকে স্কিনটা এটা রাখবো আর অ্যাট্রিবিউটস রাখবো আমার যে ডবল রেট অফ ফায়ারের স্কিন আছে সেটার। তো এখানে দেখতে পাচ্ছ গাইজ। তো যাই হোক আমাদেরকে একটু ড্রেসটা চেঞ্জ করতে হবে, তার আগে ওয়েট ক্যারেক্টারটা আমরা চেঞ্জ করে নিই। আর হ্যাঁ, তোমরা যারা যারা এরকম ইভেন্ট আনলকের ভিডিও দেখতে পছন্দ করো অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, কেননা আমরা যে কোনো ইভেন্ট আসার সাথে সাথে কিন্তু ইভেন্টগুলো আনলক করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করি যে কত কী ডায়মন্ড লাগবে আমাদের এই ইভেন্টটা বের করতে। তারপরে যদি তোমরা স্পিন করতে চাও করতে পারো, ঠিক আছে। কিন্তু এই ইভেন্টে আমি বলবো না তোমাদের স্পিন করতে, কেননা আমি জানি যে অনেকবার কিন্তু আমাদের যেই অজ্ঞানের স্কিন, ঠিক আছে, মানে অজ্ঞানের যে ইনকিউবেটরের স্কিন সেগুলো কিন্তু অনেকবার ব্যাক করা হয়েছে। তো যদি তোমাদের কাছে একটা দুইটা স্কিন থেকে থাকে তাহলে হুদায় হুদায় এখানে স্পিন করার কোনো প্রয়োজনই নাই এত ডায়মন্ড খরচ করার। তো পরবর্তীতে আরও ভালো ভালো ইভেন্ট আসতে চলেছে, তোমরা ওইগুলোর জন্য একটু ওয়েট করতে পারো, ঠিক আছে। তো ভালো একটা ড্রেস আপ পরানো যাক গাইজ। আইলা জাদু, আমার কাছে ড্রেস আপ নাই ভাই। আচ্ছা যাই হোক, আমরা রেড বানিটা পরাই, আর এখান থেকে মাথাটা জাস্ট চেঞ্জ করে কি দেওয়া যায়, কিছু একটা তো দেওয়া লাগবে তাই না। আচ্ছা আমরা বানির মাথাটা দিয়ে দিই। তো এখান থেকে মোটামুটি সুন্দর লাগছে, কিন্তু মনে হয় না যে আমার গানের গানের যে স্কিন সেটার সাথে ম্যাচিং হবে। তো যাই হোক গাইজ, ম্যাচিং তো হয় নাই, তো আমার এখন আর ম্যাচিং করার কোনো ইচ্ছা নাই এতগুলো ডায়মন্ড খরচ করার পরে। তো আজকের ইভেন্টের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তোমাদের যাদের যাদের ভালো লাগছে অবশ্যই লাইক করে দিবা, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিবা। আর দেখা হচ্ছে পরবর্তী আর একটা নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।